আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাবছেন তো এটা আবার কি? এটা হলো হচ্ছে টাকি মাছের পুকুর। মানে আমার আরাফাত ইউটিউবে দেখছে যে ছাদে এরকমভাবে টাকি মাছ মানুষ চাষ করছে, তো ওরও খুব ইচ্ছা হলো। তা আমাকে সকালবেলা এসে বললো, ফুপি তুমি আমাকে সব ঠিকঠাক করে দাও, আমি হচ্ছে মাছ কচুরি পানা এগুলো নিয়ে এসে দিচ্ছি। তো কই থেকে যেন এই মাছ কচুরি পানা নিয়ে এসে দিল, আর হচ্ছে বাসার নিচ থেকে পানি নিয়ে এসে দিল, দিয়ে সব ঠিকঠাক করে দিলাম। তো বলতেছে আমি শুধু খালি ফিট খাবো, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো বললাম তোমার যেইটা যেভাবে ইচ্ছা সেভাবে করো। আর ছাদও অনেক অপরিষ্কার হয়ে গেছিলো, মানে এত কাজের চাপের মধ্যে ছিলাম যে ওপরে আসাও হয় না, ওরকমভাবে পরিষ্কারও করা হয় না। তো ভাবি আর আমি তিনজন মিলে আর আম্মু তিনজন মিলে হচ্ছে পরিষ্কার করা শুরু করছিলাম। তো করতে করতে কিছুটা করছি, বাকিটা মানে এখনও পড়েই আছে, এটা এখনও শেষ হয় নাই। তো আজকে এটা শেষ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।